যেসব মানুষ শারীরিক প্রতিবন্ধকতা বা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তারা যুক্তরাজ্যের Department for Work and Pensions DWP থেকে অতিরিক্ত আর্থিক সহায়তা পেতে পারেন। অসুস্থতা স্থায়ী হোক বা অস্থায়ী, দৈনন্দিন জীবনযাপন, চলাফেরা ও স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য সরকার বিভিন্ন ধরনের বেনিফিট, ভাতা ও ছাড়ের ব্যবস্থা রেখেছে। এমনকি কেউ যদি কাজ করতে সক্ষম থাকেন, তবুও স্বাস্থ্যজনিত খরচ সামলাতে এই সহায়তা অনেকটা স্বস্তি এনে দিতে পারে। আপনি কোন ধরনের বেনিফিট পাওয়ার যোগ্য তা জানতে সরকারের বিনামূল্যের বেনিফিট ক্যালকুলেটর ইউজ করে দেখতে পারেন। এর মাধ্যমে নিজের আয়, সঞ্চয়, মাসিক বিল ও ইতোমধ্যে প্রাপ্ত সুবিধার তথ্য দিয়ে অনুমান করা যায় আপনি কতটুকু সহায়তা পেতে পারেন। চলুন জেনে নেই সিকনেস ও ডিসেবিলিটি মানুষদের যে চারটি বেনিফিট দেওয়া হয়। PIP, personal independence payment হল প্রতিবন্ধী বা দীর্ঘমেয়াদী অসুস্থ ব্যক্তিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তাগুলোর একটি। এটি মূলত তাদের জন্য যাদের দৈনন্দিন কার্যক্রম বা চলাফেরায় অসুবিধা হয়। এই ভাতা দুই অংশে বিভক্ত, ডেইলি লিভিং কম্পোনেন্ট এবং mobility component. ESA, employment and support allowance তাদের জন্য যারা অসুস্থতা বা প্রতিবন্ধকতার কারণে কাজ করতে পারছেন না অথবা ধীরে ধীরে কাজে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। DLA, disability living allowance হল পূর্বে প্রচলিত একটি ভাতা যা ধীরে ধীরে PIP দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। যারা এখনও DLA পাচ্ছেন তারা DWP থেকে PIPA রূপান্তরের আমন্ত্রণ না পাওয়া পর্যন্ত এই সুবিধা পেতে থাকবেন। পরবর্তীতে তাদের যোগ্যতা নতুন করে যাচাই করা হবে। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স, এটি প্রদান করা হয় তাদের যাদের বয়স রাষ্ট্রীয় পেনশন বয়সের বেশি এবং যারা শারীরিক বা মানসিক কারণে নিজের যত্ন নিতে সমস্যায় ভোগেন। এই ভাতা পেতে কোনো কেয়ারার থাকা বাধ্যতামূলক নয়। এই অর্থ আপনি যেভাবে চান ব্যবহার করতে পারেন, যেমন গৃহকর্মে সাহায্য নেওয়া, পরিবহন ব্যয় মেটানো বা দৈনন্দিন জীবন সহজ করা। এসব সরাসরি ভাতার পাশাপাশি প্রতিবন্ধী ব্যক্তিরা কিছু অতিরিক্ত ছাড়ও পেতে পারেন। ডিসেবলড ব্যান্ড রিডাকশন স্কিমের মাধ্যমে যদি আপনার বাড়িতে চিকিৎসা সরঞ্জাম থাকে তবে কাউন্সিল ট্যাক্স কমানো যায়। এছাড়া যারা দৃষ্টি প্রতিবন্ধী বা দৃষ্টিশক্তি মারাত্মকভাবে ক্ষীণ, তারা টিভি লাইসেন্সের ওপরও ছাড় পাওয়ার যোগ্য হতে পারেন। তাই যারা এইসব সমস্যায় ভুগছেন তাদের উচিত অনলাইনে যোগ্যতা যাচাই করা বা সিটিজেন্স অ্যাডভাইস এবং স্থানীয় সহায়তা সংস্থার পরামর্শ নেওয়া, যাতে তারা তাদের প্রাপ্য সমস্ত সুবিধা নিশ্চিতভাবেই পান।